আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে আমি হচ্ছে শামি কাবাব বানাবো, তো এখানে মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর ডালকে ভিজিয়ে রেখেছি। আর ডালের তুলনায় আমি মাংস পরিমাণটা বেশি নিয়েছি, সবসময় আমি মাংস পরিমাণটা বেশি নিই। তো এখানে ডাল আর মাংস ভালো করে ধুয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু সামান্য সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিব, আর একটু তেলও দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। যেহেতু আমার এটা সিদ্ধ করতে হবে তাই প্রেশার কুকারেই আর কি করে নিচ্ছি। তার এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। আর ডালটা একদম ম্যাশ হয়ে গিয়েছে প্রেশার কুকারে করাতে। তো এখন ডালটা ব্লেন্ড করে নিয়ে এখন আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা জিনিস হচ্ছে আমি ডিম দিয়েছিলাম, যখন আমি ব্লেন্ড করেছিলাম তখন ডিম দিয়ে ব্লেন্ড করেছিলাম, একটা ডিম দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এই শামি কাবাবটা আমাদের সব বাসায় সবাই খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগে। কাবাবের মধ্যে শামি কাবাবটাই বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমরা দই, হাজব্যান্ড দই এনেছিল, দই খেয়ে নিচ্ছি। আর আমি মিষ্টি আমার পছন্দ না, কিন্তু দইটা আমার ভালো লাগে। আর যেগুলো হালকা মিষ্টি যেমন রসমালাই, মালাই চপ, ওই মিষ্টিগুলো আমি আমার একটু খাই, আমার ওগুলো ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দই খেয়ে নিচ্ছি। আর রান্নাবান্না তেমন শেয়ার করলাম না। এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছিলাম। তো গরুর মাংসটা হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে হাজব্যান্ড বললো খিচুড়ি খাবে গরুর মাংসের সাথে। আর এখন তো ওয়েদার আসলে বোঝা যায় না, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘলা, তো খিচুড়ি রান্না করছিলাম গরুর মাংস। তো খিচুড়ি তো অনেক ভালো লাগে, তাই না? তো যাই হোক, খিচুড়িও রান্না করে নিয়েছি। আর এই যে কাবাব, আমি হচ্ছে শামি কাবাব বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিই। তো যখন খেতে ইচ্ছা করে বা যখন ভাজতে ইচ্ছা করে তখন ভেজে নেই। তারপর হচ্ছে আমরা একটু মাওয়া এসেছিলাম, অনেকদিন মাওয়া আসা হয় না। আসলে মাওয়া রাস্তাতে এত জ্যাম থাকে, আসতে ইচ্ছা করে না। তারপরও একটু আসলাম, ইলিশ মাছ খাওয়ার জন্য এসেছি। তো অনেকদিন আসা হয় না, বাট এখন ভাবলাম যে একটু যাই ঘুরে আসি। আসলে আগে প্রায় মাওয়া আসতাম, কিন্তু এখন জ্যামের কারণে আসতে ইচ্ছা করে না, দেখা যায় রাস্তা অনেকটা সময় পার হয়ে যায় তাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা ইলিশ মাছ, এই যে আমাদের খাবার রেডি করে রাতের ডিনার আর কি, রাতের ডিনারটা আমরা মাওয়া থেকেই করে যাব। তো বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে শুকনো মরিচ, তারপর ইলিশ মাছের ডিম ভাজা, এগুলো সব একসাথে আমাদেরকে দিয়েছে। এখন আমরা ডিনারটা করে নিব।
আর এই যে আন্তিকা আর ও হচ্ছে ওর কাজিন। তো আন্তিকা তো ম্যাক্সিমাম টাইমে এক্সাম চলে। তারপর আমি বললাম যে তোমরা একটু তাকাও, আমি একটু ভিডিও করছি, দুজনকেই বললাম। আর এটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। এই ভর্তাটা অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন ডিনার করার পরে তারপরে একটু ঘুরে ঘেরাই, তারপর এখন হচ্ছে আমরা চলে যাব, যেহেতু রাত হয়ে গিয়েছে আর যেতে তো অনেক সময় লাগবে, যেহেতু রাস্তায় জ্যাম থাকবে। তো ব্লগটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।